আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। নতুন পে স্কেল নিয়ে যে দীর্ঘ প্রতীক্ষা ছিল, মনে হচ্ছে তার অবসান হতে চলেছে। সরকারের পক্ষ থেকে নতুন পে স্কেল কার্যকর করার জন্য যে বড়সড় পরিকল্পনার কথা জানানো হয়েছে তা শুনলে আপনিও চমকে যাবেন। আজকের ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তারিখগুলো এবং পরবর্তী ধাপগুলো বিস্তারিতভাবে তুলে ধরব। চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা নির্ধারণের জন্য গঠিত পে কমিশন তাদের কাজ প্রায় গুছিয়ে এনেছে। সরকারের উচ্চ পর্যায় থেকে পাওয়া খবর অনুযায়ী এই কমিশনের চূড়ান্ত প্রতিবেদন আগামী ডিসেম্বর মাসের মধ্যেই জমা দেওয়া হবে। এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সময়সীমা। এর আগে বিভিন্ন সময়ে প্রতিবেদন জমা দেওয়ার কথা শোনা গেলেও এবার সরকারের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট এবং দ্রুততম সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রতিবেদন জমা পড়ার পরেই শুরু হবে দ্বিতীয় ও চূড়ান্ত ধাপের কাজ। এই ধাপে অর্থ মন্ত্রণালয় দ্রুততার সাথে প্রতিবেদনটি পর্যালোচনা করবে এবং নতুন পে স্কেলের কাঠামো চূড়ান্ত করবে। মনে রাখতে হবে, এই প্রতিবেদনটি জমা পড়াই কিন্তু নতুন স্কেল কার্যকরের প্রথম ধাপ। সরকার চায় এই প্রক্রিয়ায় যেন কোনোভাবেই আর দেরি না হয়। সবচেয়ে আশার কথা হলো, সরকার এবার pay scale কার্যকরের বিষয়ে অত্যন্ত দ্রুত এবং সুপরিকল্পিত পদক্ষেপ নিচ্ছে। কমিশনের প্রতিবেদন জমা হওয়ার পর অর্থ মন্ত্রণালয় গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশে বিন্দুমাত্র সময় নষ্ট করতে চাইছে না। পরিকল্পনা অনুযায়ী প্রতিবেদন হাতে পাওয়ার পর দ্রুততম সময়ের মধ্যেই নতুন পে স্কেলটি গেজেট আকারে প্রকাশ করা হবে। একবার গেজেট প্রকাশ হয়ে গেলেই নতুন পে স্কেলটি কার্যকর হয়ে যাবে। সরকারি কর্মচারীরা সেই গেজেটের তারিখ থেকেই নতুন স্কেলে বেতন ভাতা পেতে শুরু করবেন। অতীতের মতো দীর্ঘসূত্রিতা এবার যেন না হয়, সেজন্য সরকারের উচ্চমহল থেকে কড়া নির্দেশনা রয়েছে। এর অর্থ আগামী বছরের শুরুতেই দেশের লাখ লাখ সরকারি কর্মচারী একটি নতুন আর্থিক দিগন্তের সাক্ষী হতে যাচ্ছেন। পে কমিশন শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং বেতনের বৈষম্য দূরীকরণ, জীবনযাত্রার মানের সাথে সামঞ্জস্য রেখে ভাতা নির্ধারণ এবং সামগ্রিক একটি আধুনিক বেতন কাঠামো তৈরির ওপর জোর দিচ্ছে। শোনা যাচ্ছে, তারা মুদ্রাস্ফীতি এবং পার্শ্ববর্তী দেশগুলোর সরকারি বেতন কাঠামোর সাথেও একটি তুলনামূলক বিশ্লেষণ করছে। কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শিক্ষা ভাতার পরিমাণ যৌক্তিক করার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। প্রতিবেদন জমা পড়লে আমরা জানতে পারব নতুন স্কেলে কর্মচারীদের বেতন ঠিক কী পরিমাণ বাড়তে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসছে। এটি হবে সবার জন্য একটি যুগান্তকারী পরিবর্তন।
ডিসেম্বর মাস প্রতিবেদন জমা এবং এরপর দ্রুত গেজেট প্রকাশ, এই দুটি ধাপেই এখন সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোকাস পয়েন্ট। প্রতিটি সরকারি কর্মচারী এখন এই চূড়ান্ত ঘোষণার অপেক্ষায়। নতুন পে স্কেলের সর্বশেষ এবং নিশ্চিত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রতিবেদন জমা হওয়ার সাথে সাথেই আমরা ব্রেকিং নিউজ এবং বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।